আওয়ামী লীগ যতবার ক্ষমতা এসেছে জনগণের ভোটেই এসেছে, তার বাইরে কখনো ক্ষমতা দখল করে নাই।
এই যে আপনার সিলমারা।
তা শুনে না আমাকে, আমি স্যার স্ট্রোকের রোগী, দুইবার স্ট্রোক করছি।
সিল মারতে দেখছেন?
এতক্ষণ স্যার আমি টয়লেটে ছিলাম।
আমি দোকানে গেছি।
আমরা দেই নেই, তারা জোর করে নিয়ে আমরা দেই নেই।
জাল ভোটের যে চেষ্টাটা, জাল ভোটের যে চেষ্টাটা শেষ হয়েছে, এটা কি আপনি দেখেছেন?
হ্যাঁ।
ভোট চোরকে জনগণ কখনো গ্রহণ করে না।
Election Commission is totally free, I, I mean independent, no doubt about it.
But did it really play out that way?
Awami লীগের পনেরো বছরে আমরা দেখেছি রাতের ভোট ও সাজানো ভোটের নির্বাচন, দেশের দখল হারানোর নির্বাচন। আর দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান ছিল দেশের দখল ফেরত নেয়ার ও ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করার অভ্যুত্থান। তাই আগামী নির্বাচনে আমরা দলে দলে ভোট দিয়ে দেশের দখল বুঝে নেব। দেশের চাবি আমাদের হাতে।